Hello বন্ধু, আপনি যদি একজন পুরুষ ভাই হয়ে থাকেন কিন্তু আপনার স্তনের সাইজ অনেকটা মেয়েদের মতো বড় হয়ে গেছে, এর জন্য অনেক লজ্জাজনক সময় পার করতে হচ্ছে, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার এই স্তন বৃদ্ধির সমস্যা নির্মূল করতে পারছেন না। আপনি সহ আপনার পরিচিত যে কোনো পুরুষ ভাইদের এই স্তন বৃদ্ধির সমস্যা যদি স্থায়ীভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে পুরুষ ভাইদের স্তন বৃদ্ধি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওর শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলবো, শুধু একটি হোমিও ওষুধ বলবো। এই ওষুধটি আপনি সহ আপনার পরিচিত যে কোনো পুরুষ ভাইয়ের স্তন বৃদ্ধির সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। পুরুষদের স্তন বৃদ্ধির সমস্যা, এটিকে ডাক্তারি ভাষায় বলা হয় gynecomastia রোগ। অনেক পুরুষরাই এই স্তন বৃদ্ধির সমস্যায় ভুগে থাকে। অনেকের ক্ষেত্রে শরীরে চর্বি বৃদ্ধির কারণেও কিন্তু স্তনের সাইজ বৃদ্ধি পেতে পারে, সেক্ষেত্রে কিন্তু gynecomastia রোগ এটি নয়। সাধারণত এই gynecomastia রোগ অর্থাৎ স্তন বৃদ্ধির সমস্যা সাধারণত বয়স সন্ধিকালে বেশি দেখা যায়, অর্থাৎ 10 থেকে 18 বছরের মধ্যে পুরুষদের ক্ষেত্রে এই স্তন বৃদ্ধির সমস্যা বেশি দেখা যায়। যার এই স্তন বৃদ্ধির সমস্যা দেখা যায় তার আসলে দুশ্চিন্তার কোনো শেষই নাই। অনেক সময় বন্ধুবান্ধবের সঙ্গে মিশতে চলতে অনেক সময় লজ্জাবোধ হয়, অনেকের কাছে হাসির পাত্র হতে হয়। এ নিয়ে অনেককে আবার সার্জারির পথ বেছে নেয়, অর্থাৎ অপারেশনের পথ বেছে নেয়। অপারেশন করে মাংস কেটে ফেললে স্তনের কিন্তু পরবর্তীতে বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে এবং শরীরে নানা ধরনের রোগ ব্যাধির সমস্যাও দেখা দিতে পারে। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই পুরুষদের স্তন বৃদ্ধির সমস্যা নির্মূল করলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আসবে না। আর এই পুরুষ ভাইদের এই স্তন বৃদ্ধির সমস্যা নির্মূলের লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলবো, এই ওষুধটি যে কোনো পুরুষ ভাইদের স্তন বৃদ্ধির সমস্যা হোক না কেন এই ওষুধের দ্বারা নির্মূল করা উচিত। যে সকল পুরুষ ভাইদের স্তন বৃদ্ধি অর্থাৎ gynecomastia রোগ দেখা গিয়েছে তাদের অনেকগুলো কারণ রয়েছে এই স্তন বৃদ্ধির। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধান যে কারণ সেটি হলো হরমোনালি ব্যাপার। সাধারণত শরীরের ইস্ট্রোজেন এবং এন্ড্রোজেন হরমোনের ভারসাম্য ঠিক না থাকার কারণেই পুরুষদের এই স্তনের সাইজ বৃদ্ধি পেয়ে থাকে। এছাড়াও অনেক সময় জন্মগত কারণেও পুরুষদের এই স্তনের সাইজ বৃদ্ধি পেতে পারে। অনেক সময় বিভিন্ন রকম ওষুধ সেবন করার ফলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই স্তনের সাইজ বৃদ্ধি হওয়ার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও দীর্ঘদিন যাবৎ ওষুধ সেবন করার ফলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এই স্তনের সাইজ বৃদ্ধি হওয়ার সমস্যা হতে পারে। এছাড়াও পুরুষদের স্তনে কোনো রকম আঘাত লাগার ফলে পরবর্তীতে এই স্তন বৃদ্ধির সমস্যা হতে পারে। অনেক সময় শরীরের ওজন অতিরিক্ত বৃদ্ধির ফলে শরীরের হরমোনের সমস্যা হতে পারে, যার ফলেও এই স্তন বৃদ্ধির সমস্যা দেখা দিতে পারে। যে সকল পুরুষ ভাইদের মেয়েদের মতো স্তনের সাইজ বৃদ্ধি পায় তাদের শরীরে এবং স্তনে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন স্তনের সাইজ অনেকটা বৃদ্ধি পেয়ে মেয়েদের মতো হয়ে যায়, স্তন ঝুলে যায়, স্তনে শক্ত গুটির মতো হয়, স্তনে প্রচণ্ড পরিমাণ ব্যথা বা যন্ত্রণাও অনুভব হয়, স্তন অনেকটা শক্ত হয়ে যায়, স্তনে কখনো ব্যথা থাকে কখনো থাকে না, স্তনে চাপ দিলে অনেক সময় পাতলা রসের মতো বের হতে থাকে। অনেকের 2-1 বছর পরে স্তনের সাইজ অনেকটা বৃদ্ধির সমস্যা এমনিতেই কম হয়ে যায়। কখনো স্তনে ভার এবং জ্বালাপোড়া ভাবও অনুভব হয়ে থাকে। কারো ক্ষেত্রে স্তনের ডান সাইড বৃদ্ধি পায়, কখনো স্তনের বাম সাইড বৃদ্ধি পায়। কারো ক্ষেত্রে স্তনে ব্যথা যন্ত্রণা থাকে, কারো ক্ষেত্রে থাকে না। কখনো আবার স্তনে চাপ দিলে গাঢ় পদার্থ বের হয়, কখনো পাতলা রসের মতো পদার্থ বের হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বললাম, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো পুরুষের স্তন বৃদ্ধি হওয়ার সমস্যার সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করিতে পারেন। ওষুধটি হচ্ছে ব্রাইট আকার 200। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, কিন্তু আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলে থাকি এর উপরেই কার্যকরী হোমিও ওষুধ বলে থাকি। এখন আমি এই ব্রাইট আকার 200 এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ব্রাইট আকার 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে 2 চামচ পানির সাথে মিশিয়ে পরপর 7 দিন সেবন করতে হবে। 7 দিন সেবন করার পর 7 দিন বন্ধ রাখতে হবে। পুনরায় আবার 7 দিন এই ব্রাইট আকার 200 এই ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করতে হবে। অর্থাৎ পরপর 7 দিন সেবন করতে হবে, তারপর 7 দিন বন্ধ রাখতে হবে, পুনরায় আবার 7 দিন সেবন করতে হবে। এই নিয়মে কমপক্ষে 2 মাস এই ব্রাইট আকার 200 এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করতে হবে। তাহলে যে কোনো পুরুষ ভাইদের যত দীর্ঘদিনের নতুন বা পুরাতন এই স্তন বৃদ্ধির সমস্যা দেখা দিক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে।
তবে এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করিবেন। আমার ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজনে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমার ফোন নাম্বার দিয়ে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।